TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 এপ্রিল শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের একটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার খবরাখবর তুলে ধরব, যেখানে প্রায় সময় বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খাচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। প্রায় দিন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গায় বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খাচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গায় যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড রোডের এই জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের। শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন এই সব জায়গার উপর দিয়ে মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে যাতায়াত করেন এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা, এটা খুব চিন্তাজনক বিষয়। কারণ প্রতিদিন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গার উপর দিয়ে হাজার হাজার মানুষ যানবাহনের মাধ্যমে যাতায়াত করেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, এছাড়া শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে প্রচুর ছোট ছোট বড় বড় গর্ত রয়েছে। মানুষকে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
এবং প্রায় সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। এখন বৃষ্টি নাই, শুকনো, তাই মানুষ দেখে শুনে সাবধানতা অবলম্বন করে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। কিন্তু যখন বৃষ্টি হয়ে যায়, তখন এইসব ছোটো ছোটো বড় বড় গর্ত জলে ভরে যায়, তখন মানুষ গর্তের গভীরতা দেখতে পান না। তখন মানুষ খুব দ্রুত গতিতে বাইক, স্কুটি, অটো, টুকটুকি নিয়ে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করেন এবং মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 এপ্রিল শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের একটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি শিলচর হাইলাকান্দি রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের এই জায়গায় প্রায় সময় বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খাচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।